চলুন আজ চলে যাব প্রায় দুশো সত্তর বছরের প্রাচীন জনপথে শিবনিবাস। এর জন্যে শিয়ালদা পথে যেতে গেদে লোকাল হয়ে আপনাকে যেতে হবে। আর আপনি যদি কৃষ্ণনগর হয়ে আসেন তো সেখান থেকে বাসে করেও আসতে পারেন মাজদিয়া। তো আমরা মাজদিয়া স্টেশনে নামবো না, আমরা তার আগে তারকনগর স্টেশনে নামবো। মাজদিয়ার পরের স্টেশনে কিন্তু গেদে, যেটা বাংলাদেশ বর্ডার রয়েছে সেখানে। তো যথারীতি আমরা মাজদিয়া স্টেশনের আগে তারকনগরে নেমে গেছি এবং সেখান থেকে টোটো ধরে চলে যাব শিবনিবাস।
পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত এই শিবনিবাস।
এই জায়গাটির নাম শিবনিবাস রাখেন মহারাজা কৃষ্ণচন্দ্র। কেউ কেউ বলেন মহারাজা শিব মন্দির তৈরি করে শিবের নামেই এই জায়গাটির নাম রাখেন শিবনিবাস। আবার কারোর মতে মহারাজার জ্যেষ্ঠ পুত্র শিবচন্দ্রের নামে তৈরি জায়গাটির নামকরণ করা হয়েছিল শিবনিবাস। এই হলো সেই সুউচ্চ রাজরাজেশ্বরের মন্দির। এটি বুড়ো শিব মন্দির নামেও পরিচিত। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্যে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটির চূড়া সমেত উচ্চতা প্রায় একশো কুড়ি। এই সেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির। এই শিবলিঙ্গের উচ্চতা প্রায় ন ফুট। কালো কোষ্ঠী পাথরের তৈরি এই শিবলিঙ্গটি রাজরাজেশ্বর নামে পূজিত হয়ে থাকে। এই মন্দির প্রতিষ্ঠা ভিন্ন ভিন্ন কিছু ইতিহাস আছে। তার একটি উৎস থেকে জানা যায়, ভগবান শিব একদা রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্ন এসে তাকে বলেন তিনি বারাণসী থেকে তার রাজধানীতে আসতে চান। তাকে খুশি করতে রাজা কৃষ্ণচন্দ্র এখানে একটি রাজধানী স্থাপন করেন এবং এখানে একশো আটটি শিব মন্দির নির্মাণ করেন। তবে বর্তমানে পরিবেশের পরিবর্তনের ফলে সবকটিই ধ্বংস হয়ে যায়, হয়ে যায় এই দুটি শিব মন্দির। অন্য আরেকটি উৎস থেকে জানা যায়, মহারাজা কৃষ্ণচন্দ্র নসরত খাঁ নামে এক দুর্ধর্ষ ডাকাতকে দমন করতে মাজদিয়ার কাছে এক গভীর অরণ্যে উপস্থিত হন। ডাকাতকে দমন করতে এক রাত তিনি সেখানেই অবস্থান করেন। পরের দিন সকালবেলা তিনি যখন চূর্ণী নদীর ধারে মুখ ধুতে যান, তখন একটি রুই মাছ জল থেকে লাফিয়ে তার সামনে এসে পড়ে। তখন রাজার এক আত্মীয়া তাকে বলেন, এই স্থান একেই এত রমণীয়, তার উপরে রাজভোগ্য সামগ্রী সামনে এসে পড়ে, তাই এই স্থান রাজা যদি বসবাস করেন নিশ্চয়ই তার ভালো হবেন। মহারাজা এক এমনিতেই বর্গীর আক্রমণ থেকে বাঁচতে একটি নিরাপদ জায়গা খুঁজছিলেন। এরপর তিনি এখানে একটি রাজধানী প্রতিষ্ঠা করেন এবং এই মন্দিরগুলোকে গড়ে তোলেন। কথায় এক বাংলায় একে কাশীও বলা হয়। এখানে পুজোর সামগ্রী আপনারা কিনে বাবার মাথায় জল দিতে পারেন, পুজো দিতে পারেন।
রাজরাজেশ্বরের মন্দিরের পাশেই রয়েছে দ্বিতীয় শিব মন্দিরটি। এই মন্দিরটি সতেরোশো বাষট্টি সালে নির্মাণ করা হয়, যার নাম রাগেশ্বর মন্দির। এই মন্দিরের মধ্যেও শিবলিঙ্গ রয়েছে, যার উচ্চতা প্রায় সাড়ে সাত ফুট। এখানেও সিঁড়ির মাধ্যমে শিবলিঙ্গের মাথায় জল ঢালার ব্যবস্থা আছে।
দরজাটা দেখেছিস? কমসে কম পাঁচশো বছর পুরনো।
এই দুটি শিব মন্দিরের পাশাপাশি রয়েছে রাম সীতার মন্দির। উঁচু বেদির ওপরে এই মন্দিরটি তৈরি। এই মন্দিরটা বেশ কিছুটা পরে নির্মাণ হয়। মন্দিরের ভিতরে আছে রাম সীতার মূর্তি, মা কালী, বজরংবলী ও শ্রীকৃষ্ণের মূর্তিও রয়েছে। শিবনিবাসে মার্চ মাসের ভীম একাদশী থেকে শিবরাত্রি পর্যন্ত এখানে মেলা চলে। সে সময় আপনারা আসতে পারেন, অথবা প্রতি বছর শ্রাবণ মাসের শেষে সোমবার নবদ্বীপের গঙ্গা থেকে জল নিয়ে এসেও বুড়ো শিবের মাথায় জল ঢালা হয়ে থাকে। এছাড়াও সারা বছরই এখানে পুজো হয়ে থাকে।